2013 সালের 29শে ডিসেম্বর মার্চ ফর ডেমোক্রেসিতে যখন বিএনপির ছাত্র দলের একটা নেতা কর্মীকেও মাঠে টোকাই খুঁজে পাওয়া যায় নাই, সেই সময় আমাদের শহীদ মনসুর ভাই তার বুকের তাজা রক্ত ঢেলে এই Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব লড়াইয়ের জন্য অংশ নিয়েছিলেন এবং সেই দিন এই বুকের তাজা রক্ত দেওয়ার মাধ্যমে শহীদ মনসুর ভাই প্রমাণ করেছিলেন Islami Chhatra Shibir কোন অন্যায় নির্যাতনে লুকিয়ে থাকে না। দীর্ঘ 16-17 বছর ধরে যে লড়াই সংগ্রাম, সেখানে Islami Chhatra Shibir রাজপথের লড়াকু সৈনিক হিসেবে সব সময় অবস্থান করেছিল। আজ অনেককে দেখা যায় তারা নাকি ইসলামী ছাত্র শিবিরকে কোথাও খুঁজে পায়নি। আমরা বলতে চাই, আপনার রাজনৈতিক ক্যারিয়ার কতদিনের? কতদিন ধরে আপনি রাজনীতি করেন? আপনার রাজনীতি যদি হয় এক মাস, আপনার রাজনীতি যদি হয় এক বছরের, ইসলামী ছাত্র শিবিরের 16 বছরের সংগ্রামকে আপনি কিভাবে দেখবেন? আজ এই নতুন Bangladesh এ কিছু সুশীলের উদ্ভব হয়েছে, যারা মনে করছে তারা এই জুলাইয়ে আন্দোলন সংগ্রাম করার মাধ্যমে তারাই শুধু এই Bangladesh এর স্বাধীনতা এনেছে। তারা ভুলে যাচ্ছে দীর্ঘ লড়াই সংগ্রামের ইতিহাস। তারা ভুলে যাচ্ছে আমাদের যে সকল ভাইয়েরা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, তাদের বাবা মায়ের যে দোয়া, এই দোয়ার কথা তারা ভুলে যাচ্ছে।